আরো জোরে বলেন ইসলাম কি চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হায় রে কয়জন ভেবেছি আল্লাহর চাবান্দার বান্দার প্রতি আর নবীর খুশি নবীর শুনেছি নবী প্রেমী খবর কথাটি মুসলিম ভেবেছি হে রে কয়জন ভেবেছি আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমিক মুর্শিদ ধরো আল্লাহরি চাই কাজ করো রাসুল প্রেমিক মুর্শিদ ধরো দুজাহানির সুখের বান্দার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি যেই মুর্শিদে আল্লাহর চায় কাজ করে যায় সর্বদায় আল্লাহর রাসূল আমাদের মাঝে আছে কন্টিনিউ আল্লাহর রাসূলের ধ্যানে মগ্ন থাকে আসে না নাই যেই মুর্শিদে আল্লাহর চায় কাজ করে যাই সর্বদাই সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি মুসলিম নামে এই কথাটি বলেন না মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হই রে কয়জন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে বলেন ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিমিনামে এই কথাটি কয়জন ভেবেছি বলেন আল্লাহ চাই কাজ করো রসুল প্রেমিক মুর্শিদ ধরো বলেন আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমিক মুর্শিদ ধরো দু চাহানির সুখের বান্দার তোমাই দিয়েছি মুসলিম নামে এই কথাটি রে কয়জন ভেবেছি মাথাবা বলেন গজল গাইবনি হ্যাঁ গজল পছন্দ করেন সবাই আমার সাথে গাইবেন আপনাদের পরিচিত গজল গাইবো সবাই একটু গাইবেন আমি তোমার প্রেমেরে লেখা আর আমি তোমার প্রেমের লেখা রে ইয়া ইয়া আমি তোমার প্রেমের লেখা আমি তোমার প্রেমেরে লেখা আর আমি তোমার প্রেমেরই বিহারে يا رسول الله يا حبي বল্লা আমি তোমার প্রেমেরই বিহারে তোমার প্রেমের গোড়া সল নাই জিতলনা নাই জিতলনা গোড়া সল নাই জিতলনা তোমার প্রেমের গোড়া নাই যে তো না নাই যে তুলো না গোড়া সুর নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হলো না হান্না রসো ডাল্লা আমি তোমার সবাই আমি তোমার প্রেমের বেকারি রসো ডাল্লা রাসুল আল্লাহ হে বিবি আল্লাহ আমি তোারে প্রেমের দিশারী তোমার প্রেমেতে আমার কলি যায়াঙ্গার কলি যায়াঙ্গার গো রাসূল কলি যায়াঙ্গার তোমার প্রেমেতে আমার কলি যায়াঙ্গার কলি যায়াঙ্গার গো রাসূল কলি যায়াঙ্গার देख दिया शांत करो रो सकी कसू डल्ला तुम्हारे प्रेमी रे बिखारी क्या रसूल क्या बल्ला अमी तुम्हारे प्रेमी रे बिखारी अमी तुम्हारे प्रेमे बेखारी या डल्ला अमी तुम्हारे प्रेमे बेखारी मरहबा